ওরে বাবা!
তো এগুলো কাটছো
দিব এবার।
মা তো মারে।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো চলে এলাম নতুন একটি ইন্টারেস্টিং prank নিয়ে। তো আজকে আমি সাগরের ওপর prank করতে চলেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে আমি অনেকদিন পর prank করছি সাগরের ওপর। আজকে আমি বাইরে ইন্ট্রো দিচ্ছি, কারণ সাগর ঘুমাচ্ছে ঘরে, তো ঘরে তাই আমি ইন্ট্রো দিতে পারবো না, ও বুঝে যাবে, তাই আমি বাইরে ইন্ট্রো দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি খুব ফানি হতে চলেছে। ওকে অনেকদিন থেকেই বলছি চুল দাড়ি কাটতে, তো ও কিছুতেই চুল দাড়ি কাটতে চাচ্ছে না, কেন জানি না। ও এখন ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম যে আমাদের ঘরে তো টিমার আছে, তো টিমার দিয়ে ওর চুল দাড়িগুলো কেটে দেবো আজকে।
ওকে।
ওর রিয়াকশানটা কি হয় তো তোমরা দেখতে থাকো। এখন আমি ঘরে যাব আর ক্যামেরাটা সেট করি এক জায়গায় লুকিয়ে রাখি, নাহলে তো বুঝতে পেরে যাবে। আর ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওকে।
ये क्या चल रहा है शमशेर सिंह जी? देखते जाओ बस।
হুম। মাথাটা চিপে দাও তো।
আরে আসতে
ভালো করে শো।
কি করছো তুমি এখানে?
আমিও ঘুমাতে আসলাম।
মশা কামড় দিল না কি কামড় দিল গালে। কি করো তুমি এখানে?
তো তুমি না বললাম মাথা চিপে দিতে।
কি ওটা পিছনে?
কোথায় কি? তুমি না বললে মাথা চিপে তুমি ঘুমাও, আমি চিপে দিচ্ছি তো।
তুমি এখানে কি করছো? তুমি এখানে
আর তুমি তো বললে,
হ্যাঁ ঘুমটা নষ্ট করতে আসছো লাগে তো।
বললো যে মাথা চিপে শোও। তো সরো, আমিও শুবো একটু।
না তুমি এখানে কি লুকাইছো? পিছনে পিছনে কি
কিছু নাই।
দেখি
কোথায়?
দেখি না
কিছুই নেই। আর কি কি দেখবা? এই যে,
তো আমি এখানে ঘুমাচ্ছি, তুমি এখানে এসে কি করছো?
আরে আমিও তো ঘুমাবো না। তখনই তো তুমি বললে মাথাটা একটু চিপে দাও তো।
কখন বললাম?
এই যে ঘুমের মধ্যে কি বলো না বলো তখন মনে থাকে না।
আমি ঘুমাচ্ছি, তুমি এখানে এসে দাঁড়ায় আছো।
তারা বসেছিলাম আমি।
ও দেখি না পিছনে কি,
কোথায় কি?
দেখি না পিছনে।
কোথায়? এই যে,
এটা হাত দেখি,
এই যে,
দুইটা হাত দেখি।
এই যে, কোথায় কি?
তুমি কি করতেছো এখানে এসে?
এমনি। আরে কোথায়
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
ট্রিমার দিয়ে কি করছো? হ্যাঁ ট্রিমারটা আবার লুকাচ্ছ কেন তুমি?
কি করছি? এমনি আনলাম দেখতেছি। আরে এমনি দেখতেছি তোমরা কি করে দাড়ি কাটো, আমিও শিখতে চাচ্ছি।
কি কি পাগল হয়েছো তুমি? চুল টুল এখানে আবার কি করছো এগুলা?
তো তোমাকে আমি কবে থেকে বলতেছি যে দাড়ি আর চুলগুলোকে কাটতে, তুমি কেন কাটো না?
তো তাই বলে আমি ঘুমাচ্ছি, তুমি এখানে আইসে ট্রিমারটা দিয়ে কাটিয়ে দিবে?
কাটিনি, অল্প কাটছি, যাতে তুমি কালকে যেয়ে কাটো।
কি অবস্থা করছে, চুলটাকে বড় করতে এলাম,
পুষ্পা
বেশি সাহস হয়ে গেছে তোমার না? আমি ঘুমাচ্ছি লোকটা, তুমি এখানে আইসে, আমি ওই জন্য মনে হয় মশা কামড়াচ্ছে কেন?
মশাই তো।
মশা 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 মশা, হ্যাঁ নাটক লাগাইছো না? চুল ভাঙিয়ে দিব। তোমার চুলগুলো কাটিয়ে দেখি কেমন লাগে। তোমার চুলটা কাটিয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ দেও না, তোমারটা কাটিয়ে দেখি কেমন লাগে। দাও, দিব।
আমি একটু কাটছি তো,
একটু কাটছো, কি অবস্থা করছো তুমি? হ্যাঁ চুলও কাটছো, কি অবস্থা করছে দাড়িটা কাটে আমার।
তুমি কেন কাটো না চুল দাড়ি? আমি যে তোমাকে কবে থেকে বলতেছি কাটতে।
তোমাকে আমি কাটতে বলছি এইভাবে, কাটতে বলছি এইভাবে। নাটক মারো তুমি, নাটক মারে না, একটা লিমিট থাকে, ঠিক আছে? ঘুমাচ্ছি লোকটা, তুমি এসে এখানে কি কাজ করছো?
इस सज्जन को क्या तकलीफ है भाई, क्या तकलीफ है इनको?
নাটক মারে। তোমার যদি আমি কাটতাম তোমার কেমন লাগতো?
আমি তোমার মতো না নোংরা হয়ে থাকি, আমি তো কাটি।
এগুলো তোমাকে কি জ্বালাচ্ছে বলো তো? এগুলো তোমার কি ক্ষতি করছে?
হ্যাঁ করতেছে তো।
আমার আছে
এই তুমি যখন গালে গালে এরকম করো তখন আমার লাগে।
বেশি বেশি পাকা, বেশি পাকা না?
তাহলে তুমি আমার এরকম এরকম করবা না, তাহলে আমারও লাগবে না।
কি অবস্থা করছে দেখো তো, চুল পড়ে এখানে কি হয়েছে, হয়ে গেল। এগুলো কি?
ঝাড়ো।
আমি জানবো, তুমি কাটছো, তুমি কাটছো, হুম কাটবা আরো?
হ্যাঁ এইবার ঘুমাবা, এগুলো সব এগুলো কেটে দেবো,
তো এগুলো কাটো নাও, তো এগুলো কাটো নাও।
দিব এইবার,
নাটক মারে, যা এখান থেকে। ঘুমাচ্ছি আমি, নাটক মারতে জল গামছা এনে দাও।
পারবো না আমি।
15 minutes later.
তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে জানি না, তো যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।
कैसा लगा मेरा मजाक?
তো আজকের জন্য টাটা।